কাল রাতে লিখুন। কিন্তু কিভাবে আপনাকে এই নকশাটি লিখে রাতে বালিশের নিচে রাখতে হবে এবং কি করতে হবে আমি আপনাদের সব খুব ভালো করে বলে দেব। একদিনে ভালোবাসা পাওয়ার খুব শক্তিশালী নকশা। নকশাটি আপনাকে বানাতে হবে আর নকশার নিচে আপনার প্রিয় মানুষের নাম, ভালোবাসার নাম, আপনি যার উদ্দেশ্যে যার জন্য এই নকশাটি লিখবেন তার নাম লিখতে হবে। নকশাটি আপনি আপনার বালিশের নিচে রেখে রাতে ঘুমাবেন। সকাল হতে না হতেই আপনার প্রিয় মানুষ আপনার ভালোবাসা আপনার জন্য বেকারার হবে, আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে ধরা দেবে। একদিনে ভালোবাসার মানুষকে কাছে হাজির করার খুব শক্তিশালী নকশা। তো বন্ধুরা, আমি যেভাবে বলবো এবং যে শর্তগুলো বলবো সব আপনাদের মানতে হবে, তবেই এই নকশা কাজ করবে এবং আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই নকশা শুধু ভালো কাজের জন্য ব্যবহার করবেন। এই নকশাতে 100% কাজ হবে, খুবই পাওয়ারফুল নকশা। কিন্তু অবৈধ কোনো কাজ এই নকশা দিয়ে করবেন না। কাউকে কষ্ট দেওয়ার জন্য বা কাউকে ঠকানোর জন্য এই নকশা ব্যবহার করবেন না। আর এই নকশা দিয়ে কাজ করতে হলে অবশ্যই পরিপূর্ণ বিশ্বাস ও ভক্তির সাথে করতে হবে। একিনের সাথে করলে শক্তি বেড়ে যায় এবং কাজ খুব দ্রুত হয়। তো বন্ধুরা, আমি খুব ভালো করে আপনাদের বুঝিয়ে দেব স্টেপ বাই স্টেপ। আপনারা পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি একটু লম্বা হতে পারে, কিন্তু আমি যেভাবে বলবো তাতে করে আপনাদের 1% ডাউট থাকবে না। একবার এই ভিডিওটি পুরো দেখবেন, সব বুঝতে পারবেন। আপনি যদি কাউকে পছন্দ করে থাকেন, তাকে বিয়ে করতে চান, কিংবা আপনার বয়ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড যার সাথে এক সময় আপনার সম্পর্ক ছিল, এখন সেই সম্পর্ক ভেঙে গেছে, সেই সম্পর্ক আবার জোড়া লাগাতে চান, কিংবা আপনার স্বামী ছেড়ে চলে গিয়েছে, কিংবা আপনার স্ত্রী ছেড়ে চলে গেছে, কিংবা আপনার প্রিয় মানুষ যে আপনাকে ছেড়ে চলে গেছে তাকে আবার ফিরিয়ে আনতে চান, তাহলে এই নকশাটি কিভাবে ব্যবহার করবেন? তো বন্ধুরা, চলুন প্রথমে নকশাটা দেখে নিন। নকশাটা কিভাবে আঁকবেন।